قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى.
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটা গোল্ডেন লেজার কাটিং গেট। তো ভিউয়ার্স, আজকে এই গেটটা আমরা ডেলিভারি দিতেছি কিশোরগঞ্জ। তো এটা আমাদেরকে অর্ডার দিয়েছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ নুরুল নুরুল ইসলাম ভাই। তো দর্শক, আমরা এই যে পিক আপ পিক আপটা দেখাও, এই যে পিক আপ, এই পিক আপে করে আমরা আজকে এই গেটটা ডেলিভারি দিতেছি। তো দর্শক দেখেন গেটটার সাইজটা, হ্যাঁ দেখাও। তো ভিউয়ার্স, এই গেটটার সাইজটা হলো সাত ফুট বাই সাত ফুট। তো এই গেটটা আপনারা আমরা দিয়েছি সম্পূর্ণ স্টিল স্টিল টেকের লেজার কাটিং গেট। তো এই মালামালগুলো সম্পূর্ণ one point five steel tech কোম্পানির, আর কাছেতে দাও। তো ভিউয়ার্স, এই গেটটার সাইজটা হলো সাত ফুট বাই সাত ফুট। তো আমরা দিয়েছি লেজার কাটিং এবং স্টিল টেক মাল দিয়ে। তো উপরে আমরা দিয়েছি দর্শক দেখেন, এখানে আরবি লেখা দিয়েছি হাসবুনাল্লাহ মিনহা ওয়াকিল, এবং আল্লাহি আমাদের জন্য যথেষ্ট। এবং দুই পাশে আমরা দিয়েছি চারটা লেজার কাটিং, এবং দিয়েছি আমরা একটা চাবি সহ একটা তালা এবং একটা তালা লক মালার সিস্টেম। তো দর্শক, এই গেটটা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে খুবই জনপ্রিয় নান্দনিক ভাইরাল ডিজাইনের একটা গেট। এই গেটটা আপনাদের বাড়িতে দিতে পারেন, আশা করি আপনাদের বাড়িতে দিলে ভালো লাগবো। তো এই গেটটা বিশেষ করে সিঁড়ির নিচে দিলে সবচেয়ে সুন্দর বেস্ট হয়, এবং বারান্দার গেট হিসাবেও দিতে পারেন বা বাউন্ডারি গেট হিসেবেও দিতে পারেন। তো দর্শক, এটা আমাদের দোকান থেকে ডেলিভারি দিতেছি। তো ওনার বাড়িতে আমরা আজকে লাগাই দিব, লাগানোর পরে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। তো গেট ছাড়াও আমাদের এখানে কিন্তু দেখেন এই যে বিভিন্ন ধরনের গেট ছাড়াও আমাদের এখানে এই যে একটা বাড়িতে যা যা লাগে, দরজা, জানালা, গেট, স্টিল টেক যা যাবতীয় যা আছে সব আমাদের এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। এই যে উপরে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, এটার মধ্যে আমাদের ঠিকানা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজকে আর বড় করব না, আপনাদের ওদের বাড়িতে যখন গেটটা লাগাই দিব তখন আরেকটা ভিডিও দিব, তখন বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।